তোরা দুটা কি করলি বেটা এতদিন ধরে কাম করে? হ্যাঁ, বাইরের লগে থাকে বেটা গানটা মিকতে পারস না। এ ভাই, আরে এই দুটারে কি শিখাইছেন আপনার লগে থাইকে মিয়া?
না বাসাল মারেন না।
কানেক্টর বানা আগে, কান সাজি মুখে বানা।
খালি বাচ্চা বাচ্চা বাচ্চা।
বাকনা একটা কথা, গানটা কেমন মারাচ্ছে দেখ। কালা কালা দেওয়া শুনে সবাই ভালো করে।
বানা হ, বানা।
এই বেটা, এই মাসে গেলাম একটারও বিল দিতাম না। কাজ না করে কাম কর চালু।
কি কি শুরু করছো তো? এনে কাজে দেখতে আমি আইছি, হ্যাঁ, ও না বিলটা উঠে না, মাথা গেলাম এমনি নষ্ট করে দিলাম, সব দিলে গেলাম উঠি বুলা দিব লাইট বেড়া। কাম করছ না বেড়া, ফাউ ফাউ জানি কোনানের। এতদিন ধরে কাম করে কানেক্টর বানাতে পারস না। এ বেটা, কাম কর। তুই জন্য কই দিলাম বালা মতো কাম কর, নাহলে গেলাম ট্র্যাক্টর দিতাম না কাকা, তে দিবেন।
একটা পয়সাও দিতাম না তো ঘরে।
হ্যাঁ।
আরো দিন কাজ করস বেটা। এ বেটা, এই ফাঁকা।
হ্যাঁ।
এই যে কুলসুম আপা আর বিল আনছিলি?
আরে কাকা, খা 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 ভাই, এক নম্বর খা ভাই।
কদি এমনি হইলে কেমনে ব্যবসাটা করুম?
চোখকে ঢুকা।
তোকে দুটার লাগিয়া করলাম কথা দেউন তা আকাম করো দুইজনে দুই দাম।
এ বেটা, তোকে পেন্দা পেন্দি সরা। এই কি খবর তোকে? এই যে ডিশ দিয়া রাখলাম, ডিশের টাকা নেই তো করতে? একটা নেট দিছিস টেম্পোরারি নেট, এও 12টার পর বন্ধ হয়ে যায়। এ বেটা সর।
এই মিয়া, আতাতি করেন কে অফিসে আইয়া?
সর।
আতাতি করেন কে?
পালেন নেট।
আপনি সব জায়গায় তাপ দেবেন না। আপনি আমগো ওস্তাদের ওস্তাদ থেকে আপনি তাপ দেবেন, আপনার তাপ আমরা গনি না।
এ বেটা, তুই সর।
আতাতি করবেন না আমার লগে, কই দিলাম।
এ বেটা, এসব কি পোলা বান লইছিস বেটা?
ভাই,
বেদব।
কি ভাই, বুঝলাম না কিছু। আপনি আমার ওস্তাদ আমি মানলাম, এলে আপনি আমার সার্কিক লাতি দিবেন আমার সামনে বইয়া? হি, এটা কোনো কাম? এটা কিন্তু ভাই আমার কিন্তু ইমোশনাল লাগছে। আপনি যে কন আপনার নেট চলো, আপনারা এদের 12টার পর কি কি করেন আমি কি জানি না মিয়া? কদিন তো মিয়া ব্যাটিং খেলছেন মিয়া, জুয়া খেলছেন মিয়া, জুয়ারি জানি কোন মিয়া। অন আবার রাতের 12টার পর মিয়া 19-20 সাজ দেন আর খালি কোন আমগো নেট বালানা না মিয়া। আপনার নেটে তো মিয়া টেম্পোরারি this মিয়া, আপনার দিস মিয়া, দিস কর মিয়া, মানছে মিয়া জুয়া খেলতে বয় মিয়া, টিভি ছেড়া ঠুস করে জায়গা মিয়া। আপনার আমাকে কোন মিয়া আমগো নেট বালানা মিয়া, লাউডার মিয়া একদিনও বন্ধ করেন না মিয়া। আপনি মিয়া ফা ফা পড়লেন না।
হ্যাঁ, পোলা হন বাপ হয়ে গেছে গা। আমার বিলে আমারে কমাও না, হাতে ধরে কাম কাজ শিখাইলাম, সবকিছু করলাম, এখন তুমি আমার এই চোখ গরম দেখাও, তাই না? খালি একটু জুয়া মুয়া খেলছি দেখা অন ফকির হয়ে গেছি গা, সবকিছু বেচ্চা। নাইলে তোমার মতন পোলা পায় না আমার সামনে খাড়ায় কথা কইতা। হ্যাঁ, আমি চেয়ারে বয়ে থাকতাম, তুমি আমার নিচে বয়ে থাকতাম, মনে নাই? ভুলে গেছো?
আপনার মতো লোকের লগে তো বাড়ায়া আমি বেঁচে গেছি, নাহলে আপনার মতো আমারও জুয়া খেলতে হতো। কি করেনি আপনি মিয়া জুয়া খেলেন মিয়া, কষ্ট নেই আপনার। রাতের 12টার পরে ঠিক কি চাষ দেন মিয়া, ফাউল জানি কোন আনেন মিয়া।
হ্যাঁ না বিয়া করছে।
আরে বিয়া করলে কি বো জানেন? হ্যাঁ কি করছে? এক লুচ্চা মিয়া, এক খালি 19 বিশের আগাম মাগাম করে। আর আঙ্গুল ছোট ভাই আব্দুল সামনে মিয়া।
আরে মিয়া ওদের কাছে কি আমগো বাইরের পিছনে কোন বেটির লগে জানি গমকা দেয়া কথা কইতাছে, খাট লুচ্চা। আয় জায়গা
আপনারা সম্মান, আপনারা সম্মান মাঝে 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 সম্মান।
আয় জায়গা। এ তোরা চা বেরি ঠিক কর, আইতাছি।
আমি উঠলাম তো কাম শেষ।
ভাই আমরা গেলে কি আমরা কেন বসে থাকবো? আপনার গুলো উস্তাদ হাই কে, হ্যাঁ হাই কে, আরে চিনি আমরা। এ বেটা
হ্যাঁ গেলে ববসু ঢুক মায়া।
এই মিয়া, আপনি এটা কোনো কাম করলেন? পোলা প্যান্টি কি সুন্দর বইয়া কানেক্টর বানাইতেছিল, আপনি আয়া দিলেন খোঁচা মাইরা সব দিলে উড়াইয়া। এ ভাই আপনি যান, দোকান বন্ধ করমু। আপনি বাইক গিয়া রাউটার মাউটার ঠিক করে অনু খুললা আবার লাগাইবেন। ওঠেন বাইরন।
আরে বেটা, জুয়া খেলতে খেলতে আমি ধ্বংস হয়েছি দেখ আজকে তখন মতন পোলা পাইনের কাছে এত কথা শুনতে হইলো, নাহলে তখন মতন পোলা পাইন আমি টিপি দিয়া গাইলা লাইতাম। ওয়ানের তো শুদ্ধ বাইরে যেতে কথা।